বন্ধুরা, একটা জিনিস লক্ষ্য করবেন যে সমাজে এমন কিছু কিছু মানুষ আছেন যাদেরকে কেউ সম্মান করে না, তাদেরকে গুরুত্ব দেয় না, সবসময় অপমান করে, এড়িয়ে চলে। কিন্তু প্রশ্ন একটাই যে কেন তাদেরকে সবাই অসম্মান করে, আর কোন ভুলের জন্য সবাই তাদের নিয়ে মজা করে, তাদেরকে অসম্মান করে? এই রকম প্রশ্ন যদি আপনার মনের মধ্যে চলতে থাকে আর আপনিও যদি সবার কাছে সম্মান পেতে চান, তাদের কাছে একজন আদর্শবান ব্যক্তি হয়ে উঠতে চান, তাহলে মহাত্মা বুদ্ধের এই গল্পটি মন দিয়ে শেষ পর্যন্ত শুনুন। আর গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। একবার এক যুবক বৌদ্ধ সন্ন্যাসীর কাছে যান এবং গিয়ে বুদ্ধকে প্রণাম করে বললেন, হে মহাত্মা, আমি খুব দুঃখী, কারণ আমার আশেপাশের মানুষজন কেউ আমাকে সম্মান করে না, কোনো ব্যাপারে আমার কোনো কথা শোনে না। আমার পরিবার, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাই আমাকে পাগল ভাবে। যখন আমি কোনো বিষয় নিয়ে আমার মতামত আমার বন্ধুদেরকে বলি, তখন তারা আমার কথা উপেক্ষা করে দেয় আর আমার কথা নিয়ে মজা করে, হাসাহাসি করে। ঘর, পরিবার, আত্মীয় স্বজনদের মধ্যেও আমার এই একই অবস্থা। এখন তো আমিও এটা বিশ্বাস করতে শুরু করেছি যে হয়তো আমি এমন একজন মানুষ যাকে কেউ কখনো সম্মান করতে পারে না। বৌদ্ধ সন্ন্যাসী যুবকটির কথা খুবই মন দিয়ে শুনছিলেন। তারপর যুবকটি যখন তার কথা শেষ করলো, তখন বৌদ্ধ সন্ন্যাসী বললেন, সব তো বুঝলাম, কিন্তু তুমি কি চাও? তখন সেই যুবকটি বলল, গুরুদেব, আমি চাই যে সবাই আমাকে সম্মান করুক, আমার কথাকে গুরুত্ব দিক, আমাকে কেউ যেন অবহেলা না করুক, সবাই আমাকে একজন দায়িত্বশীল এবং বুদ্ধিমান ব্যক্তি হিসেবে চিনুক। তখন Goutam Buddha বললেন, আজ আমি তোমাকে এই সমস্যা সমাধানের জন্য এমন 10টি অভ্যাসের কথা বলবো। এই 10টি অভ্যাস যদি তুমি তোমার জীবনে প্রয়োগ করো, তাহলে তোমার আশেপাশের মানুষ তোমাকে দেখে মাথা নত করবে, তোমাকে সম্মান করবে, তোমাকে গুরুত্ব দেবে, তোমাকে একজন বুদ্ধিমান এবং দায়িত্বশীল মানুষ হিসেবে স্বীকৃতি দেবে। তাই এই 10টি অভ্যাস তুমি মন দিয়ে শোনো। তারপর বৌদ্ধ সন্ন্যাসী বললেন, প্রথম অভ্যাসটি হলো যে লোককে না বলতে শেখো। যদি তুমি কাউকে খুশি করতে বা তার চোখে ভালো হবার জন্য তুমি তার যে কোনো কথাতেই হ্যাঁ বলে দাও, নাতে না বলে দাও, তাহলে এটা করে তুমি নিজেই নিজেকে ছোট করছো। কারণ এমন করলে যে কোনো মানুষ তোমাকে হালকাভাবেই নিতে শুরু করবে। যারা সব কথায় হ্যাঁ বলে তারা কখনোই না বলতে পারে না। এটা করলে সামনের ব্যক্তি তোমার নিয়ে এটাই ভাবে যে তোমার নিজস্ব কোনো চিন্তা ভাবনা নেই, তোমার নিজস্ব কোনো মতামত নেই, সবসময় সবাইকে হ্যাঁ বলতেই থাকো। আর যখন তুমি কাউকে কখনো না বলতে পারবে না, তখন কোনো লোক কোনো কাজে তোমার সম্মতি নিতে চাইবে না, কারণ তারা এটাই ভাববে যে তার তো নিজস্ব কোনো চিন্তা ভাবনা নেই, তাহলে তার কাছে কোনো কিছুই আশা করা যায় না। আর যখন তুমি কোনো লোকের কোনো কাজকে করার জন্য তাদেরকে হ্যাঁ বলে দেবে, তখন তারা তোমার সময়কে সম্মান করবে না। যে কাজটা তারা নিজেরাই করতে পারত, এখন তারা সেই কাজটি তোমাকে দিয়ে করাবে, আর সেই কাজে তোমার দ্বিধা থাকা সত্ত্বেও ওই কাজকে তুমি হ্যাঁ বলে দেবে। আর তখন তোমার ওই সময়টা নষ্ট হয়ে যাবে যা তুমি তোমার নিজের জন্য ব্যবহার করতে পারতে। আর সামনের লোক তোমার এই সাহায্যের জন্য তোমাকে প্রশংসাও করবে না, কারণ সেটাই ভাবে যে সে তো যে কোনো মানুষের জন্য সবসময় এমন কাজ করেই থাকে। এই জন্য সবসময় না বলতে শেখো। কোনো ব্যক্তির কাজকে তুমি করবে কি করবে না সেটা আগে তুমি ভালোভাবেই ভাবো, তারপরে হ্যাঁ বা না বলো। এটা নয় যে সবাইকে খুশি রাখলেই তুমিও খুশি থাকবে, বরং সবার সব কথা হ্যাঁ বলে তুমি বেশি দুঃখী হবে, আর তার সাথে সাথে তোমার সম্মানও তাদের কাছে মূল্যহীন হয়ে পড়বে। তাই সবসময় প্রয়োজনের সময় না বলতে শেখো। দ্বিতীয় অভ্যাসটি হলো কম কথা বলা আর বুঝে শুনে কথা বলা, এমনকি দরকারি কথা বলা। যদি তুমি সব জায়গায় বেশি বেশি কথা বলো, তখন মানুষ তোমাকে উপেক্ষা করবে, তোমাকে এড়িয়ে চলবে। তোমার কথায় তারা প্রশংসা তো দূরের কথা, মনে মনে তোমাকে তারা এটাই ভাববে যে তুমি একজন পাগল, মনে যা আসে তাই বলতে থাকো। তাই যেখানে যতটুকু প্রয়োজন ঠিক সেখানে ততটুকুই কথা বলা উচিত। আগে ভাবো, তারপরেই কথা বলো। কোনো কথাকে বারবার ভাবো, তারপরে একবারই বলো। যখন তুমি কোনো উপলক্ষ সম্পর্কে কথা বলবে তখন ভেবেচিন্তে কথা বলবে, প্রয়োজন পড়লে বলবে, তখন তোমার কথা সবাই মন দিয়ে শুনতে বাধ্য হবে। এই অভ্যাসটা দ্রুত তোমার মধ্যে আসবে না, ধীরে ধীরে এই অভ্যাসটা নিজের মধ্যে আনো। যদি তুমি এই অভ্যাসটা শিখে নিতে পারো যে কখন কথা বলতে হবে, কি বলতে হবে, কতটুকুই বা বলতে হবে, তখন সামনের মানুষটা তোমার কথা অবশ্যই শুনবে, তোমার কথাকে গুরুত্ব দেবে আর তোমার সম্মানও করবে। তৃতীয়, আগে নিজেকে সম্মান করো, তবেই মানুষ তোমাকে সম্মান করবে। বেশিরভাগ মানুষ অন্য মানুষের সম্মান দিতে গিয়ে নিজেকে সম্মান করতে ভুলে যায়। সবসময় নিজেকে নেতিবাচক কথা বলা। তাই নিজেকে সম্মান করো, সেটা একান্ত হতে পারে বা অন্য কারোর সামনে। মন থেকে তুমি যতই দুঃখ অনুভব করো না কেন, কিন্তু তাও তোমার সম্মান সবার সামনে বজায় রাখবে। এমন কখনোই নিজেকে আঘাত করবে না, কারণ এই ধরনের ভাবনা চিন্তা নিজের সম্পর্কে খারাপ বোধ ছাড়া আর কিছুই করবে না। নিজের সাথে সবসময় হাসি খুশি থাকো। আর যখন কেউ তোমাকে সম্মান করবে না, তোমাকে অপমান করবে, তখন তার বিরুদ্ধে আওয়াজ ওঠাও এবং তাকে বলো তোমার সাথে যেন ভালোভাবে ব্যবহার করতে, তোমাকে সম্মান করতে। তুমি যে কাজটাই করো সেই কাজকে সম্মান করো, আর সেই কাজ আরও ভালো করার জন্য কঠোর পরিশ্রম করো। আর তার সাথে সাথে তোমার শরীর বা মনকে শক্তিশালী বানাও।
আর তুমি যেমনই হও না কেন, আর তোমার কাছে যা আছে না কেন, তাই নিয়েই তুমি খুশি থাকো। একটা কথা সবসময় মনে রাখবে, এই জগৎ সংসার তাকে সম্মান করে না যে নিজেকে সম্মান না করে। তাই সবসময় নিজেকে সম্মান করো। তারপর বৌদ্ধ সন্ন্যাসী চতুর্থ অভ্যাসটি বললেন, তা হলো যে কোনো মানুষের কাছে বারবার ক্ষমা চাওয়া বন্ধ করো। আমরা সবাই মানুষ, আমরা সবাই ভুল করি, কিন্তু আমরা যদি একটি ভুল বারবারই করতে থাকি আর ওই ভুলের জন্য আমরা বারবার মানুষের কাছে ক্ষমা প্রার্থনা করি, তাহলে এই জন্যই লোকের সামনে আমাদের সম্মানটা অনেকটাই কমে যায়। তাই আমাদের ছোট ছোট ভুলের জন্য সবসময় সবার কাছে বারবার ক্ষমা চাওয়া উচিত নয়, কারণ এটা করলে তারা এটাই ভাবে যে এ তো এমনি সবসময় ভুল করে, আর যার জন্য সবার কাছে সবসময় ক্ষমা প্রার্থনা করতে থাকে। এই জন্য তোমার যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে তার জন্য তুমি ক্ষমা চেয়ে নাও, কিন্তু একটি ভুলকে বারবার করা, এই অভ্যাসটা তোমাকে ত্যাগ করতে হবে। তাই নিজেকে পরিবর্তন করো। যখনই তুমি নিজেকে পরিবর্তন করতে পারবে তখনই সবাই তোমাকে সম্মান করবে। পঞ্চম, তুমি যে কাজটাই করো সেটা মন দিয়ে করো। তুমি হয় জীবনে যা কিছুই করো না কেন, কিন্তু সেটা মন থেকে করো। ওই কাজের মধ্যে তুমি হারিয়ে যাও, ওই কাজকে তুমি ভালোবাসো, ওই কাজটা অন্যদের কাছে একটা উদাহরণ বানিয়ে ফেলো। যে মানুষ তার নিজের কাজকে ভালোবাসে, কাজকে সম্মান করে, সেই মানুষকে সবাই ভালোবাসে। তুমি নিশ্চয়ই অনেক শিল্পীকে দেখেছো যাকে মানুষ কত ভালোবাসে। তারা এই জন্যই তাকে এতটা ভালোবাসে কারণ সে তার নিজের কাজকে ভালোবাসে, নিজের কাজকে সম্মান করে। তুমি যে কোনো কাজ করো না কেন, সেই কাজ নিয়ে তুমি গর্ব করো, সেই কাজকে তুমি সম্মান করো, যার ফলে সমস্ত মানুষ তোমাকে সম্মান করবে, তোমাকে ভালোবাসবে। ষষ্ঠ অভ্যাসটি হলো নীরবতা। নীরবতা হলো একটি বড় শিল্প, আর এটিকে সঠিকভাবে ব্যবহার করো। কোনো এক মহান ব্যক্তি বলেছিলেন যে বোকাদের জন্য সবচেয়ে ভালো উত্তর হলো চুপ থাকা। কিন্তু এই কথাটা কতটা সত্য সেটা সামনের কোনো ব্যক্তিকে দেখলেই বোঝা যায়। কখনো কখনো এমনটা হয় যে একজন ব্যক্তি সেখানেও চুপ থাকে যেখানে তাকে বেশি কথা বলার প্রয়োজন ছিল। যদি আমরা সেখানেও চুপ থাকি যেখানে আমাদের সামনে কোনো অন্যায় কিছু ঘটছে আর আমাদের কথা বলার জন্য সেটা না ঘটতেও পারত, তখন আমরা আমাদের চোখে নিজেই খারাপ হয়ে যাই। নিজেকে তখন প্রশ্ন করতে থাকি যে এই অন্যায়টা আমি কিভাবে মুখ বুজে সহ্য করলাম, আমি কেন কোনো কথা বললাম না, আমি বললে তো এই অন্যায়টি কখনোই হতো না। আর এর ফলে আশেপাশের মানুষের চোখে তুমি একজন খারাপ ব্যক্তি হয়ে উঠবে। এই জন্য তোমাকে শিখতে হবে যে কখন কথা বলতে হবে, কখন চুপ থাকতে হবে। কথা বলা এবং চুপ থাকা এই দুটি একটি বড় শিক্ষা, কিন্তু বলার থেকে বেশি কোথায় চুপ থাকতে হবে এটাই হলো সবথেকে বড় শিক্ষা। কারণ বলে তো সবাই, কিন্তু চুপ কতজনই বা থাকে। চুপ থাকার জন্য একটা শক্তি লাগে, আর এই শক্তি কিন্তু সবার কাছে থাকে না।
নীরবতা হলো একটা অস্ত্র যা মানুষকে নিজের ভিতর থেকে শক্তিশালী করে তোলে। অস্ত্রকে কোথায় এবং কখন কিভাবে ব্যবহার করতে হবে সেটা আগেই জানা দরকার। আর দেখবে, এই একটাই গুণ যদি তুমি শিখে যাও, তাহলে তুমি সবার চোখে একজন আদর্শ ব্যক্তি হয়ে উঠবে, সবাই তোমাকে সম্মান করবে। সপ্তম অভ্যাসটি হলো অভিযোগ করা বন্ধ করো। প্রত্যেক মানুষের জীবনে সমস্যা আছে, কিন্তু যে ব্যক্তি সবসময় নিজের সমস্যা সম্পর্কে সবাইকে বলতে থাকে, কাঁদতে থাকে, তাকে কেউই পছন্দ করে না। সবাই তার কাছ থেকে পালাতে চায়, তার থেকে দূরে থাকতে চায়, কারণ সবাই তার নিজের নিজের সমস্যা নিয়েই ব্যস্ত। তারা এমন কোনো মানুষকে খোঁজে যারা সবসময় তাকে খুশি রাখতে পারে, আনন্দে রাখতে পারে, তাকে হাসাতে পারে, কিছু সময়ের জন্য হলেও তাদের কষ্টকে দূর করে দেয়। কিন্তু তারা এমন ব্যক্তিকে কখনোই পছন্দ করে না যারা সবসময় কাঁদতে থাকে, নিজের সমস্যা নিয়ে ভাবতে থাকে। এই জন্য অভিযোগ করা বন্ধ করো আর নিজের সমস্যার সমাধান বার করার চেষ্টা করো। লোককে সমস্যার কথা বলে কোনো লাভ হবে না, কারণ তোমার সমস্যার কথা শুনে তারা হয়তো মজা করবে, নয় তোমাকে নিয়ে সমালোচনা করবে। এই জন্য যদি তুমি তোমার আত্মসম্মান বজায় রাখতে চাও, লোকের কাছে সম্মান পেতে চাও, তাহলে অভিযোগ করা বন্ধ করো। অষ্টম অভ্যাসটি হলো সর্বদা নিজের প্রতিপক্ষকে প্রশংসা করো। যদি কোনো প্রতিপক্ষ তোমার প্রতিযোগিতায় তোমার উপরে থাকে, তাহলে তাকে কখনোই হিংসা করো না, বরং তাকে প্রশংসা করো। শুধু তার সামনে নয়, বরং তার পেছনেও তাকে প্রশংসা করো। নিজের প্রতিপক্ষকে কখনোই নিজের শত্রু ভাববে না, বরং এটা জানার চেষ্টা করো যে তার মধ্যে কি বিশেষত্ব বা গুণ আছে যার কারণে সে আমার থেকে উপরে উঠে যাচ্ছে, আর এমন কি কাজ আছে যেটা সে কখনোই করে না। আর এটা জানতে পারলে তখন তুমি আরও ভালো পারফর্ম করতে পারবে। যদি তুমি তোমার প্রতিপক্ষকে, তোমার প্রতিযোগিতাকে সম্মান করো, তাহলে সেও তোমাকে সম্মান করতে শুরু করবে। আর যে ব্যক্তি তার প্রতিপক্ষের কাছ থেকে শিক্ষা গ্রহণ করে, তাকে প্রশংসা করে, তখন সবার সামনে তার সম্মানটা অনেকটাই বেড়ে যায়, শুধুমাত্র প্রতিদ্বন্দ্বী নয়। তুমি কখনোই কারোর সম্পর্কে খারাপ বলবে না, তাদের নিয়ে সমালোচনা করবে না। সবসময় তাদেরকেও সম্মান করো, তাদেরকে মেনে চলো, তাদের কাছ থেকে শিক্ষা গ্রহণ করো। তারপর দেখো মানুষ তোমাকে কেমন সম্মান করে। নবম অভ্যাসটি হলো নিজের সীমার মধ্যে থাকতে শেখো। এর মানে হলো নিজের নিয়ম মেনে চলো, সেটাই করো যেটা তোমার দরকার। একটা ছোট্ট গল্প বলি। একবার মহাত্মা বুদ্ধ আত্মজ্ঞান লাভের আগে এই সিদ্ধান্ত নিয়েছিলেন যে সে কিছু না খেয়ে, কিছু না পান করে ততক্ষণ পর্যন্ত তপস্যা করবেন যতক্ষণ না পর্যন্ত সে জ্ঞান লাভ করতে পারছে। তাই তিনি জ্ঞান লাভের জন্য কঠোর পরিশ্রম করেছিলেন। তার এই তপস্যা দেখে পাঁচজন ঋষি তার সন্ন্যাসী হয়েছিলেন।
কিন্তু কিছুদিনের কঠোর তপস্যার পর Goutam Buddha সেই জ্ঞানভার বুঝতে পেরেছিলেন যে না খেয়ে না পান করে কখনোই জ্ঞান লাভ করা যায় না। এই সিদ্ধান্ত কেবল শরীরকে নষ্ট করে দেয়। এই জন্য তিনি তার অনশন ভেঙে দিনে একটু একটু খাবার খাওয়ার অভ্যাস করেছিলেন, যাতে করে তার শরীর সুস্থ থাকে, ভালো থাকে। তাই তিনি সুজাতা নামের একটি মেয়ের কাছ থেকে ক্ষীর খেয়েছিলেন। এই দেখে ওই পাঁচজন ঋষি মহাত্মা বুদ্ধকে গুরুদেব মানতে অস্বীকার করেছিলেন এবং তখন তারা তার কাছ থেকে চলেও গিয়েছিলেন। কিন্তু মহাত্মা বুদ্ধ তাদেরকে বোঝানোর চেষ্টা করেননি, কারণ তিনি জানতেন তারা কখনোই বুঝতে পারবেন না। তাই তিনি তাই করলেন যা তিনি করতে পারতেন। তখন তিনি ধ্যান করতে বসলেন, আর ততক্ষণই তিনি বসে থাকলেন যতক্ষণ তিনি জ্ঞান লাভ করতে না পারলেন। তাই বন্ধুরা, এটা থেকে আমাদের এটাই শেখায় যে সেটাই করো যেটা আমাদের করা প্রয়োজন, যেটা আমাদের মন চাইছে। কাউকে খুশি করার জন্য কোনো কাজ করতে হবে না। তাই তুমি তোমার সীমা ও লক্ষ্য নির্ধারণ করো এবং তাই করো যেটা তোমার করা দরকার, কারণ এই ধরনের মানুষকে সারা বিশ্বে সবাই সম্মান করে। সর্বশেষ দশম উপায়টি হলো, তুমি যা বলছো তাই করো। এই জিনিসটা সবসময় মনে রাখবে যে একজন অসৎ অবিশ্বাস্য ব্যক্তিকে কেউ পছন্দ করে না। যদি তুমি চাও লোক তোমাকে সম্মান করুক, তাহলে কখনোই তুমি কাউকে মিথ্যা প্রতিশ্রুতি দেবে না, কাউকে মিথ্যা কথা বলবে না। তুমি যেটা বলছো সেটাই করো। যদি তুমি তোমার কথায় সত্য হও, তাহলে যে কোনো ব্যক্তি তোমাকে সম্মান করবে। কিন্তু যদি তুমি সবসময় মানুষকে মিথ্যা কথা বলো, তাহলে তারা তোমাকে সম্মান করা তো দূরের কথা, কেউ তোমাকে একবারের জন্যও বিশ্বাস করবে না। তাই সবসময় সৎ থাকো, সত্য কথা বলো, তাহলেই মানুষ তোমাকে সম্মান করবে। যদি তুমি তোমার কথায়, তোমার সিদ্ধান্তে অটল থাকো, তাহলে যে কেউ তোমাকে সম্মান করবে। এরপর মহাত্মা বুদ্ধ ওই যুবকটিকে বললেন, এই হলো 10টি অভ্যাস। যদি তুমি এই 10টি অভ্যাস নিজের জীবনে প্রয়োগ করতে পারো, তাহলে যে কেউ তোমাকে সম্মান করবে, তোমার কথা মেনে চলবে, তোমাকে গুরুত্ব দেবে। বুদ্ধের এই কথা শুনে ওই দুঃখী যুবকটি বুদ্ধকে প্রণাম করে সেখান থেকে চলে যায়। তো বন্ধুরা, আশা করি এই গল্পটি থেকে আপনারা অনেক কিছু শিখতে পেরেছেন। তাই গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর গল্পটি শেষ পর্যন্ত।